মাত্র ১৭ বছর বয়সী এক কিশোর হাসনাতুল ইসলাম ফাইয়াজ। স্বপ্ন ছিল বড় হয়ে দেশের জন্য কিছু করবে। ঢাকা কলেজের একাদশ শ্রেণীর ছাত্র। সেদিন তার পরনে ছিল বাংলাদেশ ক্রিকেট দলের জার্সি, নিজ দেশের প্রতি ভালোবাসার এক প্রতীক। কিন্তু শেখ হাসিনার শাসনামলেই সেই ভালোবাসাই যেন তার জন্য অভিশাপ হয়ে দাঁড়ায়। ২০২৪ সালের জুলাইয়ে কোটা সংস্কার আন্দোলনের সময় যাত্রাবাড়িতে পুলিশের সঙ্গে সংঘর্ষে হন এক পুলিশ কনস্টেবল। সেই ঘটনায় ফাইয়াজের নাম জড়িয়ে যায়। তাকে করা হয় ১৬ নম্বর আসামি। তার বিরুদ্ধে অভিযোগ ছিল রাষ্ট্রদ্রোহ, পুলিশের উপরে হামলা, জনশৃঙ্খলা ভঙ্গসহ একাধিক মামলা। এ সময় তাকে ৭ দিনের রিমান্ডে নেওয়া হয়। রশি দিয়ে বেঁধে আনা হয় আদালতে, যেন সে একজন কিশোর নয়, এক ভয়ঙ্কর অপরাধী। অথচ তার জন্মসনদ বলছে সে তখনও শিশু আইন অনুযায়ী অপ্রাপ্তবয়স্ক। শেখ হাসিনা সরকারের পতনের পর কেটে গেছে ৮ মাসেরও বেশি সময়, তবে এখনও মামলা থেকে নিষ্পত্তি পায়নি ফাইয়াজ। এই মামলা থেকে কবে নিষ্পত্তি পাবে তাও তার জানা নেই। এ সময়ের মধ্যে তার শৈশব, নির্ভরতা আর বিশ্বাস সবকিছুই যেন হারিয়ে গেছে। এখন দেশের জনগণ দাবি করছে ফাইয়াজের মামলার দ্রুত ও ন্যায়সঙ্গত নিষ্পত্তির, কারণ বিচারহীনতা কেবল অন্যায়কে প্রশ্রয় দেয় নয়, বরং ভবিষ্যৎকে অন্ধকার করে তোলে।